Hello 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 বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। আজকে অনেক দিন পর লাইভে চলে এলাম, একটু জয়েন হয়ে যাও। Hello, good afternoon friends. অনেক দিন পর লাইভে এলাম, কেউ যদি থাকো একটা SMS করো, একটা লাইক দিয়ে যেও। বাদল প্রধান বলছে হ্যালো হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছেন?
তো যারা যারা লাইভটা দেখছেন একটু একটু লাইক করে দিও লাইভটা। বলছে ভালো আছো? হ্যাঁ ভালো আছি নিশান দাদা, ভালো আছি। হ্যালো হ্যালো অমিত আক্তার বলছে আসসালাম, নমস্তে। যারা যারা আমার লাইভে আছো সবাই একটু লাইক করে দিও। আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছো কমেন্ট করো। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এখানে এমন কিছু মন্তব্য করবেন না যাতে আমাকে ব্লক করে দিতে, মানে ব্লক করতে আমি বাধ্য হই, এমন কিছু কেউ কমেন্ট করবেন না যাতে আমি ব্লক করতে বাধ্য হই। তো সবাই একটু ভালো ভালো কমেন্ট করুন। যারা যারা এসেছো একটা করে লাইক করে দিও।
আমি আপনাদের সঙ্গে ভালো ভালোভাবে কথা বলছি, এটা কিন্তু আরও অন্য অন্য লাইভ চলছে, সেইখানে গিয়ে এইসব মন্তব্য করতে পারেন। এইখানে কিন্তু এইসব মন্তব্য করবেন না, দয়া করে এইখানে এইসব মন্তব্য করবেন না। ভালো কথা বলতে হলে ভালোভাবে কথা বলুন। তো আমার চ্যানেলটাও ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলে এমন কিছু ভিডিও নেই বা এমন কিছু আমি করি না যাতে আপনাদেরকে এই সমস্ত কমেন্ট আমাকে করতে হবে। আপনাদেরকে কিন্তু আমি দাদা বলে সম্বোধন করেছি। আমি চাইবো না যে আপনারা আমার লাইফে এসে এই রকম মন্তব্য করুন। বোন বলেও তো সম্বোধন করা যায়। দিলীপ কুমার বলছে হাই হাই। কোথা থেকে দেখছেন আমার লাইভটা? কোথা থেকে, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন। আগে তো অনেকেই ছিল, চলে গেছে, প্রায় 25 জন মতন ছিল, চলে গেছে। আমি প্রত্যেক দিন লাইভ করি না, তো আজকে একটু ইচ্ছে হলো যে, এমনিতেই short ভিডিও বেশি দিই, আজকে একটু ইচ্ছে হলো যে লাইভ করার, তাই একটু লাইভে এলাম। যারা যারা আমার লাইভটা ভিজিট করছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবার কি খাওয়া হয়ে গেছে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড আফটারনুন। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? যারা যারা আছেন একটু কমেন্ট করুন। আর যারা আমার লাইভটা ভিজিট করছেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন।
সবাইকে অনেক ধন্যবাদ। অনেকেই এসছিল কিন্তু চলে গেছে। চলো বেশিক্ষণ লাইভটা করবো না, 15 মিনিট থাকবো। 15 মিনিট থেকে লাইভটা আজকে শেষ করব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। টাটা।